মিনাসান কনিচিওয়া। 1 ডিসেম্বর সবার JLPT N5, N4, N3, 2, 1 যে ছিল সবারই পরীক্ষা ছিল, আমারও ছিল। তো যাদের যাদের JLPT N5, N4 পরীক্ষা ছিল তাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে একবার কমেন্ট করে জানাবে। আমার পরীক্ষা মোটামুটি ভালোই গেছে। তো 50 দিন পর রেজাল্ট বেরোবে, তখন গিয়ে দেখা যাক যে কি রেজাল্ট আসে, পাশ করি না ফেল করি। যেহেতু বাড়িতে একা একা পড়েছিলাম, N3 অনেকটাই হার্ড ছিল। তো এবার দেখা যাক যা আছে কপালে ছেঁড়া কাদা বগলে। আমি যেগুলো পড়িয়েছি সেগুলো থেকে তোমাদের কমন কিছু এসছে কিনা বা সেরকম প্যাটার্নের মধ্যে কিছু এসছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের আমাদের টপিক হচ্ছে JLPT শেষ। আমাদের রেজাল্ট বেরোবে জানুয়ারির 20 তারিখে বা 20-21 তারিখের দিকে, মানে 50 দিন পর বেরোয়। জানুয়ারি মাসের 20 থেকে 22 তারিখের মধ্যে রেজাল্ট তোমরা হাতে পেয়ে যাবে। তো আমাদের যেহেতু JLPT পরীক্ষা শেষ, তো বিগত এই যে 50টা দিন আমরা কি করব? প্রথম আমাদের কাজ হবে, তুমি যদি N5 করে থাকো তাহলে N4 এর যে বইগুলো আছে সেগুলো জোগাড় করা এবং সেইখানে যে প্যাটার্নগুলো একটু খেয়াল করা। এবং যারা N4 আছে তারা N3, যদি তোমাদের কনফিডেন্স থাকে যে আমি N4 pass করে যাবো তাহলে আমি N3টা একটু করি। তো যারা প্রথমে N4 বা N3 এর বইগুলো তোমরা প্রথমে কালেক্ট করবে, করার পর তোমরা কাঞ্জিটা প্র্যাকটিস করা শুরু করতে পারো। এবং তোমরা যে N5 পড়ে এসছো বা N4 যারা পড়ে এসছো তারা যে গ্রামারগুলো পড়ে এসছো সেগুলো কিন্তু এই 50 দিনে একবার ঝালাই করে নিতে পারো, একবার তোমরা রিভাইজ দিয়ে নিলে। তাছাড়া আমাদের দৈনন্দিন যে আমরা কাজ করি সেখানে ব্যবহার করতে পারো, অথবা নিজে একটা প্লট সাজিয়ে নিতে পারো। ধরো আমি বিকেলবেলা খেলতে গেলাম বন্ধুদের সাথে, সেখানে আমি কি কি ভাবে গ্রামারগুলো মানে লাইন ওয়াইজ আমি কি করে ইউজ করতে পারবো সেটা তুমি বানালে। এবং তুমি কাউকে সাথে যখন কথা বলছো, মনে মনে কথা বলছো, আমি এটা খুব বেশি করে থাকি, নিজে নিজে মনে মনে কথা বলি জাপানিজ। মানে ধরুন আমি কারোর সাথে একটা, আমি ইমাজিন করলাম আমার সামনে আমার একটা বন্ধু দাঁড়িয়ে আছে, তাকে আমি বললাম যে কেমন আছো, তোমার নাম কি। বিপরীতে সে তার নাম বলার পর যখন জিজ্ঞেস করবে সে একটা প্রশ্ন, সেটাও নিজে নিজে ভাবার চেষ্টা করি যে আমার বন্ধুটা আমাকে কি জিজ্ঞেস করলো, সেটার উত্তর আমি কিভাবে দেবো। এইভাবে আস্তে আস্তে নিজের মনে মনে করতে থাকো, এইভাবে প্র্যাকটিসটা হবে। তো এইভাবে যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে তোমার ভোকাবুলারি এবং গ্রামারগুলো কিন্তু একটু ঝালাই হয়ে গেল। এরপর তোমরা যে কাঞ্জিগুলো আছে সেগুলো একটু প্র্যাকটিস করলে, নতুন কাঞ্জি দুটো তিনটে করে চারটে করে যে যেরকম পারলে একটু একটু করে প্র্যাকটিস করতে থাকলে, একটা জিনিস মনে রাখবে, একটা পরীক্ষা শেষ মানে যে পুরো শেষ তা নয়, আরেকটা জিনিসের কিন্তু শুরু। যারা N5 দিয়েছো তাদের জন্য কিন্তু N4 এর শুরু, যারা N4 দিয়েছো তাদের জন্য N3 এর শুরু। তো কোনো কিছু শেষ মানে কিন্তু শেষ নয়, আরেকটা জিনিসের শুরু। তো তোমরা এইভাবে বাড়িতে ভোকাবুলারি গ্রামারের প্র্যাকটিস গুলো করতে পারো, কাঞ্জিগুলো টুকটাক করতে পারো, নতুন কাঞ্জি দুই একটা করে তুললে প্র্যাকটিস করলে, জোড়া কাঞ্জিগুলো প্র্যাকটিস করতে পারো। এমন না যে তুমি সারাদিন বসে থাকো, আধ ঘন্টা এক ঘন্টা দিনে করতেই পারো।
প্লট সাজালে নিজের মতো, বন্ধুকে দাঁড় করালে সামনে, মানে ইমাজিন করছো যে বন্ধু দাঁড়িয়ে আছে, তার সাথে কথা বলছো। যেহেতু তোমার N5 হয়ে গেছে, তো তুমি এবার স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবে। তো স্টুডেন্ট ভিসার জন্য যদি অ্যাপ্লাই করো, তোমাকে কিন্তু ওখানে ইন্টারভিউ দিতে হবে, কারণ ওখানে গিয়ে তুমি জব করবে পার্ট টাইম, আরুবাইতো করবে। তো আরুবাইতো করার জন্য কিন্তু তোমাকে ইন্টারভিউ দিতে হবে, সেখানে তোমাকে কথা বলতে জানতে হবে। তোমাকে ধরো কেউ শোকাই করিয়ে, কোনো কাকা জ্যাঠা যেই হোক মামা যে চেনা রইলো, সে করিয়ে দিল, শোকাই করিয়ে দিল, পরিচয় করিয়ে দিল। সেখানে গিয়ে অন্তত তোমাকে যখন কাস্টমার আসবে তার সাথে কিছু তো অন্তত কথা বলতে হবে না। তো সেই জিনিসগুলো যেগুলো যে আইসাৎসু আছে সেগুলো তোমরা একটুখানি প্র্যাকটিস করলে, এই ছোট ছোট জিনিসগুলো তোমার যে মনে হয় যদি এই জিনিসটা আমি প্র্যাকটিস করি তাহলে ভালো হবে, তো সেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। তো এই জিনিসগুলো যদি তোমরা নজরে রাখো যে 50টা দিন তোমরা ফ্রি আছো, সেই 50টা দিন কিন্তু তোমরা একটু হলেও কাজে লাগাতে পারবে, তার থেকে তোমার কিন্তু উন্নতি হবে, ক্ষতি কিছু হবে না। তো সবাই টুকটাক করে প্র্যাকটিস করো। আর যদি তোমার মনে হয় যে আমার কথাগুলো তোমার ভালো লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওটাতে লাইক করতে পারো, কমেন্ট করতে পারো। তো আজকের জন্য এই ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।